রাজ্যে প্রতিনিয়ত বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরেই জলস্তর কিন্তু বৃদ্ধি পাচ্ছে। রাজ্যের সবকটি নদীর জল কিন্তু এবার ফুলে ফেপে উঠেছে। তার মধ্যেই ডুম্বুরের দিকে অবশ্যই নজর রাখতে হয়। খবর রয়েছে যে ডুম্বুরে খুলে দেওয়া হয়েছে বাঁধ, বাড়তে পারে গোমতী নদীর জলস্তর। নদীর আশপাশে না যাওয়ার সতর্কবার্তা প্রশাসনের। বর্তমানে জলস্তর বাড়ায় এবার কিন্তু গোমতী নদীর জলস্তর বাড়তে পারে, তার জন্য নদীর আশপাশে কেউ যেন মাছ ধরতে না যায়, আশপাশ এলাকায় যেন কেউ না থাকে, তার জন্য সতর্ক জারি করা হয়েছে। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি আপডেট পাচ্ছ?
দেখো, আজ সকাল 11টা নাগাদ গোমতীর আমাদের যে তীর্থমুখ যে ডম্বুর বাঁধ রয়েছে সেই ডম্বুর বাঁধ খুলে দেওয়া হয়েছে। গত কয়েকদিন যাবৎ গোমতী জেলায় টানা বৃষ্টিপাত চলছে, ফলে ডম্বুর বাঁধের যে জলস্তর সেটা অনেক বেড়ে গিয়েছিল। এই পরিস্থিতিতে সাধারণত বাঁধ খুলে দেওয়া হয় এবং এই অবস্থা বর্তমানে যে পরিস্থিতি বাঁধ খুলে দিতে দেওয়া হয়েছে। বাঁধের যে রিজার্ভার রয়েছে সেই রিজার্ভারের যে সিনিয়র ম্যানেজার রয়েছেন তার পক্ষে একটি বলা হয়েছে যে 11টায় খোলা হয়েছে। গোমতী নদীর যে জলস্তর সেটা কিছুটা বাড়তে পারে, সেই আশঙ্কা গোমতী নদীর সংশ্লিষ্ট আশপাশ এলাকায় যারা থাকেন তাদের গোমতী নদীর আশেপাশে আপাতত যেতে বারণ করা হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত এবং জলস্তর স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই মান্যতা রাখা হয়েছে এবং গোমতীর জলস্তরের উপরও কিন্তু নিয়মিত নির্দেশ রাখা হচ্ছে এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্যের জন্য যে ডিএম গোমতী জেলা প্রশাসনের যে বিভিন্ন সামাজিক মাধ্যমে যে পেজ রয়েছে সেই পেজ দেখা যাবে যে প্রতি ঘন্টায় গোমতীর জলস্তর কি পর্যায়ে পৌঁছাচ্ছে সেই অনুযায়ী জনগণকে সতর্ক থাকতে বলা হয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ জলস্তর বাড়ছে, খুলে দেওয়া হয়েছে ডুম্বুর বাঁধ, আর জলস্তর বাড়ার ফলে এবার কিন্তু গোমতীর দিকে সেই জল বাড়তে পারে, আর তাতেই কিন্তু দেখা যাবে যে বিভিন্ন এলাকায় জল বাড়বে। তাই সেই মুহূর্তে কোনো ধরনের পরিস্থিতি যেন তা তৈরি হয় তার জন্য ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।